হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি নীরা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এই কালেকশনগুলো শুরু করছি।
তো আজকে দেখাবো যে যে একদম নতুন আসছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু টপস গাউন লিলেনের।
ওকে,
এই যে দেখেন একদম নতুন, কাপড়টাও খুবই সফট এবং লিলেন হাতাটাও লং আছে, ব্যাক সাইডও সেম। এই ব্যাক সাইড সেম ভাবে থাকছে।
ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে থাকছে। কাপড় আছে লিলেনের মধ্যে, বডির এখানে কিন্তু খুবই সুন্দর করে ওকে তিনটা বাটন ওয়ার্ক পাচ্ছ।
কাপড়টা আপনি দেখাতে পারেন খুবই সফট আরামদায়ক কাপড়, যেটা হ্যাঁ বডি ফ্রি সাইজ, এই যে ফিতা করা আছে সাইডে, আর লং হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ, একদম নতুন আছে।
লং থাকছে চল্লিশ বিয়াল্লিশ, বডি আছে ফ্রি সাইজ চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এই যে দেখ গাউন, টপস গাউন বেল্ট,
প্রত্যেকটার সাথে যেহেতু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
প্রাইসটা দিয়ে দিছে একদম রিজনেবল প্রাইস। প্রত্যেকটা গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইকারি মূল্য।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে লিলেন, পিওর লিলেনের কাপড়ের মধ্যে এগুলো নর্মাল প্রাইস থাকে সাড়ে তিনশো থেকে চারশো পাইকারি, আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, একটা রয়েছে মিন্ট কালারের মধ্যে। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে খুবই সফট কোয়ালিটির মধ্যে থাকছে, যার কারণে কিন্তু এই গরমে রেগুলার ইউজের জন্য খুবই কমফোর্টেবল হবে।
প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই সুন্দর, ইউনিক, নতুন, জি খুবই কমফোর্টেবল। এই যে আরেকটা দেখেন পিঙ্ক কালার, হ্যাঁ এই যে হট পিঙ্ক, খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা দেখে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে। ওকে,
এর মধ্যে অনেকগুলো সেমি লং গাউন আছে যেগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। লিলেনের কালারগুলো আমরা দেখতে থাকি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, হিউজ কালার দিয়ে দিছি।
প্রচুর কালার আছে, ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিব, তোমরা দেখতে থাকো।
প্রত্যেকটা প্রিন্ট ইউনিক, সুন্দর, রেগুলার ইউজের জন্য যারা বিজনেস করতে নিতে চান তারা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় টপ গাউন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা লিলেন।
এটা থাকছে, আর প্রত্যেকটার সাথেই কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
লং হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, লং বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ।
একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে,
এই যে কালার দেখেন, হিউজ কালার দিয়ে দিচ্ছি, কালার কম্বিনেশন সুন্দর।
একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে,
একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নেবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা টপস গাউন, প্রিমিয়াম কোয়ালিটির টপস গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আমরা দিয়েছি।
একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে।
যারা বিজনেস করতে নিতে চান, হ্যাঁ যার যত পিস লাগবে দেওয়া যাবে, যারা বিজনেস করতে নিতে চান তারাও নিতে পারেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই কাপড় থাকছে লিলেনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, চুয়াল্লিশও হয়। এই যে এই যে দেখেন কালারগুলো দেখেন, এটা হচ্ছে যে সিল্কের মধ্যে শাইনিং, এই যে শাইনিং, এই যে এই যে দেখেন কালার, প্রত্যেকটা হিট কালার দিয়ে দিচ্ছে এবং প্রিন্ট গুলো খুবই সুন্দর, কাপড় যেমন ভালো প্রিন্টও খুবই সুন্দর এবং গরমের জন্য আরামদায়ক।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, আরেকটা কথা বলে নিই, ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি এই যে দেখেন প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে, জি বডিটা ফ্রি সাইজ, হাতাটা অনেক বড় আছে, এটা একটা স্টেপের মধ্যে, এই যে দেখেন
একটা রয়েছে স্ট্রাইপের মধ্যে,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে,
লিলেনের গাউন নেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সেমি লং গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, বডি ফ্রি সাইজ লং বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি ফ্রি সাইজ লং বিয়াল্লিশ চুয়াল্লিশ।
ওকে,
এই যে হ্যাঁ জি এই যে দেখেন কালার, হিউজ কালার দিয়ে দিচ্ছে।
একটা রয়েছে টাইপের মধ্যে, এটা থাকছে ব্ল্যাক এর মধ্যে,
এগুলো প্রচুর চাহিদা তো গরমে, স্কুল কলেজ এবং বাসায় আপুরা যারা পড়তে চায় পড়তে পারবে, একদম আরামদায়ক। এই যে আরেকটা কালার, বিস্কিট কালার।
এই যে
এখন দেখাবো যে আমাদের রেগুলার যে রামপার কালেকশনের এই যে নতুন কিছু কালার আসছে, কালারগুলো দেখ।
ওকে রামপার, মানে এগুলা কিন্তু সবগুলো রিস্টক করা হয়েছে, নতুন কালার কিন্তু অ্যাড হয়েছে, তো তোমরা দেখে থাকো।
হ্যাঁ, রিস্টক করা হয়েছে, অ্যাড হয়েছে। হ্যাঁ, এই যে আরেকটা কালার, এটা কিন্তু প্রাইস রেঞ্জটা একটু আলাদা, আরো কম প্রাইস, পাইকারি রেট মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই যে দেখ, খুবই এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই যে রামপার, এগুলো নিয়মিত চাহিদা আছে।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, এটা লং হবে কত ভাইয়া?
জি, এই যে দেখেন বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ। এই যে বেল্ট আছে, এই যে দেখেন নতুন প্রিন্ট আসছে, এই যে নতুন
আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
নতুন মাল দেওয়া হয়েছে।
প্রিন্ট,
একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা পাইকারি দাম, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
এই যে দে, এই যে
এটা থাকছে
এই যে এই দুইটা আসছে নতুন,
বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, কিন্তু কাপড় থাকছে লিলেনের মধ্যে।
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে।
এই লিলেন কাপড় কিন্তু গরমে রাফ ইউজের জন্য খুবই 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 কমফোর্টেবল হবে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
আর ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো, তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারো।
এই যে আরেকটা কালার দেখেন, এটা খুব সুন্দর রামপার, এই যে খুবই সুন্দর,
এটার মধ্যে আরেকটা কালার আসছে নতুন, ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
মাত্র একশো নিরানব্বই টাকা পাইকারি দাম, মাত্র একশো নিরানব্বই টাকা। এই যে
এই একটা পাচ্ছ,
এই বডি ফ্রি সাইজ, লং চল্লিশ বিয়াল্লিশ, একশো নিরানব্বই টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্লু টাইপের মধ্যে থাকছে।
রামপার, রামপার টপস মাত্র একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
এই যে একটু কামিজ টাইপের,
এবার কামিজ প্যাটার্নের মধ্যে দেখিয়ে দেবো। বুকের পোর্শনে কিন্তু মাল্টি সুতোর তোমরা প্যানেল পাচ্ছ, হাতাতেও সেম ভাবে প্যানেল থাকছে।
জি, এটা দুইটা কালারই আছে। জি জি, মাত্র একশো নিরানব্বই টাকা,
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে পঁয়তাল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
একশো নিরানব্বই টাকা।
প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা করে।
একশো নিরানব্বই টাকা। এই
পরে।
এই যে আরেকটা কালার দেখেন নতুন,
একটা রয়েছে,
মাত্র একশো নিরানব্বই টাকা।
আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেমি লং টপস এর মধ্যে পাচ্ছ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে।
এই যে দেখেন বডি একদম ফ্রি সাইজ, লং আছে এটা বিয়াল্লিশ চুয়াল্লিশ।
এটা পাচ্ছ,
এই যে এই যে একটু নতুন ডিজাইনের আর কি, রামপাড়ার টাইপের একটু নতুন ডিজাইন।
ওকে, মানে কালার শেডের মধ্যে পাচ্ছ। মাঝখানে কালারটা পাচ্ছ তোমরা প্রিন্টের, আর সাইডে কিন্তু এক কাপড়ে থাকছে।
হ্যাঁ, কালার শেড, কাপড়টা খুবই সফট,
আর প্রত্যেকটা কাপড় থাকছে লিলেনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে।
মাত্র একশো নিরানব্বই টাকা। ইউনিক ডিজাইন এবং নতুন, একদম নতুন আসছে।
এগুলার গরমে রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। স্কুল বলো, ভার্সিটি বলো, সব জায়গায় পরে যেতে পারবে।
এই যে আপুদের যেটা চাওয়ার ছিল যে শার্ট, ভাইয়া শার্ট শার্ট দেন, এই যে লং শার্ট,
লং শার্ট, এক কালারের লং শার্টের খুব চাহিদা ছিল, তো আমি আজকে ভিডিওতে ভাইরা কিন্তু নিয়ে আসছে। মাঝখানে বাটনগুলো কিন্তু প্রত্যেকটা বাটন ওপেন বাটনের মধ্যে থাকছে।
শার্টগুলো ওপেন বাটন,
এটার মধ্যে অনেকগুলো কালার পাবে।
এই যে হিউজ কালার,
এটারও কাপড় থাকছে লিলেনের মধ্যে।
লিলেন, একদম linen, pure linen, body free size আর লং হচ্ছে আটত্রিশ চল্লিশ।
ওকে, একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, শার্ট কলার পাচ্ছ।
এই যে পিঁয়াজ কালার, এই যে কালার, প্রত্যেকটা কালার হিট।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে আটত্রিশ থেকে চল্লিশ।
এই যে দেখেন কালার,
তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই যে লাস্ট কালার।
এই ছিল লাস্ট ওয়ান কালারটা, প্রাইস ছিল মাত্র একশো নিরানব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।